চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, কিন্তু এখন সেটি হয়ে উঠেছে মহাশক্তিধর দেশগুলোর যুদ্ধক্ষেত্র। চীন কি সত্যিই চাঁদে ঘাঁটি বানিয়ে মহাকাশ দখল করতে চাইছে? আজ আমরা জানব সেই গোপন পরিকল্পনার ভিতরের গল্প। চীন গত 2 দশক ধরে মহাকাশ প্রোগ্রামে বিপুল অর্থ বিনিয়োগ করছে। Lunar mission, Chang'e space station, Tiangong এসব প্রমাণ করছে, তারা শুধু পৃথিবী নয়, মহাকাশেও সুপার পাওয়ার হতে চায়। 2026 সালের পর চীন চাঁদের দক্ষিণ মেরুতে স্থায়ী ঘাঁটি বানানোর পরিকল্পনা নিয়েছে। সেখানে থাকবে solar plant, robot mining system আর বিজ্ঞানীদের জন্য ফিউচারিস্টিক ডোম। এটাই হতে পারে মানব সভ্যতার প্রথম লুনার কলোনি। চাঁদে আছে Helium-3 নামের এক অমূল্য জ্বালানি, যা ভবিষ্যতের নিউক্লিয়ার ফিউশনের প্রধান উৎস। এছাড়াও আছে পানি, বরফ আর দুর্লভ খনিজ। বলা হয়, চাঁদ হবে মহাকাশের মিডল ইস্ট, যার নিয়ন্ত্রণে থাকবে চাঁদ, ভবিষ্যতের শক্তি নিয়ন্ত্রণ তার হাতে। যুক্তরাষ্ট্রের আর্টেমিস প্রোগ্রাম আর চীনের Lunar Base পরিকল্পনা এখন মহাকাশে নতুন শীতল যুদ্ধ তৈরি করছে। প্রশ্ন হচ্ছে, কে আগে চাঁদে নিজের পতাকা গাড়বে? 2035 সালের মধ্যে চাঁদে হয়তো ছোট শহর গড়ে উঠবে। চীনের পরিকল্পনা সফল হলে সেটি হবে পৃথিবীর বাইরে মানুষের প্রথম স্থায়ী বসতি। চীন কি সত্যিই চাঁদ দখল করতে পারবে, নাকি নতুন মহাকাশ যুদ্ধ শুরু হবে? আপনার মতামত কমেন্টে লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।